সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনাদের সকলের চরণে রইল আমার ভক্তিপূর্ণ ভুলুণ্ঠিত প্রণাম। আশা করি সকলে ভালো আছেন। আমি প্রণাম জানাচ্ছি শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ভগবানের চরণে অনন্ত অনন্ত কোটি কোটি প্রণাম। আমরা আগের দিন হচ্ছে কৃষ্ণ আমার আমি কৃষ্ণের এই আলোচনা শুনেছিলাম, আজকেও সেই আলোচনাই একটু করব। আসুন আমরা সকলে ভগবানকে প্রণাম জানিয়ে একটু মন দিয়ে শুনতে থাকি। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। আজ আমরা ক্ষীরচোরা গোপীনাথ সম্পর্কে জানব। নীলাচলে মহাবালেশ্বর জেলার একটি গ্রাম, নাম হচ্ছে রেমুনা। এই রেমুনাতেই আছেন গোপীনাথ। একদা শ্রী মাধবেন্দ্র পুরী এখানে এসেছিলেন। মাধবেন্দ্র ছিলেন বিরাট সাধু পুরুষ। তিনি শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর গুরুদেব, ঈশ্বরপুরীর মন্ত্রদাতা। বৃন্দাবনে বাস করতেন, কাউকে কোনো কিছু চেয়ে খেতেন না, গ্রহণ করতেন স্বেচ্ছায় দান। কৃষ্ণ কথা ছাড়া জানতেন না আর অন্য কোনো কিছু। মেঘ দেখে কৃষ্ণ জ্ঞানে হয়ে পড়তেন অচেতন। এক কথায় কৃষ্ণ নামকে তিনি মাদক দ্রব্যের ন্যায় ব্যবহার করতেন, অর্থাৎ কৃষ্ণ নাম করাটাই ছিল যেন ওনার একটা নেশা। একদা রেমুনাতে এলেন মাধবেন্দ্র পুরী। রেমুনায় গোপীনাথের আঙিনায় এসে সন্ধ্যায় শ্রবণ করলেন এখানকার গোপীনাথকে অমৃতকেলি ভোগ দেওয়া হয়। মাধবেন্দ্রের ইচ্ছা হলো ওই অমৃতকেলি যদি একটু পেতেন তাহলে তার স্বাদ ও গন্ধ পরীক্ষা করে ইষ্টদেব গোপালকে রন্ধন করে সেবা করাতেন। কিন্তু নিমিষেই নিজেকে করে ফেললেন কঠোর। এ আমি কি অযাচক বৃত্তি গ্রহণ করলাম? কারণ তিনি তো কোনো কিছু চেয়ে নেবেন না, তাই না? এর চেয়ে আত্মহত্যা করা বরং ভালো। এই অমৃতকেলি ক্ষীরভোগ খাওয়ার বাসনা আমার জাগলো কেন? কোত্থেকে আমার মনে এত লোভ এলো? নিজেকে শত ধিক্ষারে জর্জরিত করতে লাগলেন মাধবেন্দ্র পুরী। তারপর মন্দির প্রাঙ্গণ ত্যাগ করে চলে গেলেন অন্য স্থানে। সেখানে হাটের দোচালায় বসে করতে লাগলেন শ্রীকৃষ্ণ কীর্তন। ভজ হরে মন শ্রীনন্দনন্দন অভয় চরণর বৃন্দরে। এমনি ভাবে তিনি আপন মনে বসে ভজন করছেন। রাত ঘনিয়ে আসে, নিরন্ন উপবাসী মাধব কৃষ্ণ নামে বিভোর। ওনার কোনো আর ক্ষুধা তৃষ্ণা নাই। কেন? কৃষ্ণ নাম করলেই ওনার দেহ মন প্রাণ এমনই সুন্দর আনন্দ ঘন হয়ে যায়, ক্ষুধা তৃষ্ণার কথা ওনার মনেই থাকে না। কৃষ্ণ নাম রস আস্বাদনে ক্ষুধা তৃষ্ণা পরিহার করেছেন তিনি। ওদিকে গভীর রাতে স্বপ্নে দেখেন গোপীনাথের পূজারী, ওঠো, আমার ভক্ত মাধবের জন্য আমি এক ভাণ্ড ক্ষীর চুরি করে রেখেছি। কি হলো? গোপীনাথের যে পূজারী তাকে ডাকছেন। কে ডাকছেন? স্বয়ং ভগবান। ওঠো ওঠো, আমার ভক্ত মাধবেন্দ্র, তার জন্য আমি এক ভাণ্ড ক্ষীর চুরি করে রেখেছি, তাকে দিয়ে এসো। সেই শূন্য হাটে বসে আমার নাম কীর্তন করছে। এই ক্ষীর আমার ধরার আঁচলের নিচে আছে। স্বপ্নাদিষ্ট হয়ে পূজারী আপন কক্ষ থেকে দ্রুত ধাবিত হলেন মন্দিরে। দ্বার খুঁড়ে দেখলেন সত্যি তো গোপীনাথের ধরার আঁচলের নিচে এক ভাণ্ড ক্ষীর। অমনি ক্ষীরের ভাণ্ড লইয়া ছুটিল পূজারী। তারপরে শূন্য হাটে খোঁজাখুঁজি করি, মাধব মাধব বলি ডাকি উচ্চ স্বরে, তোমা লাগি গোপীনাথ ক্ষীর চুরি করে। আনিয়াছি ক্ষীর হেতা, খাও ভাগ্যবান, ভক্ত নেই এ জগতে তোমারও সমান। সাড়া নেই, শব্দ নেই, নির্জন হাটে অন্ধকার নিশা, ভয় পাচ্ছেন পূজারী। ভাবছেন কেউ তো সাড়া দিচ্ছে না, তবে কি আমার ভ্রম হলো? কিন্তু ক্ষীরের ভাণ্ড লুকালো কে? এ কি স্বপ্ন না সত্য? এই আলোর ইঙ্গিত নাকি অন্ধকারের বন্যা? তবে কি আমি পাগলের মতো কাজ করলাম? ভাবতে ভাবতে আবার ডাকতে লাগলেন, মাধবেন্দ্র, মাধবেন্দ্র, তুমি কোথায়?
ডাক শুনে বিস্ময়ে বিহ্বল হয়ে বেরিয়ে আসেন মাধবেন্দ্র পুরী। তখন ক্ষীরের বৃত্তান্ত তারে কহিল পূজারী, শুনি প্রেমাবিষ্ট হইল মাধবেন্দ্র পুরী। দর দর অশ্রু ঝারি দুটি চক্ষু দিয়ে নমস্কার করে ব্রাহ্মণ পুলকিত হয়ে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, দেখুন কেমন ভক্ত। ভক্তের মনোবাঞ্ছা সঙ্গে সঙ্গে ভগবান পূরণ করে দিলেন। ভাবে পুলকিত হয়ে সসম্ভ্রমে ক্ষীরের ভাণ্ড হাতে নিলেন মাধব। সে কি কমনীয় ভাবমূর্তি, সারা দেহে ভক্তির অমৃত প্লাবন, চক্ষুতে প্রেমের ফল্গু ধারা। ব্রাহ্মণ চলে গেলে ক্ষীর ভক্ষণ করলেন মাধবেন্দ্র। আহা, কি অনাস্বাদিত অভূতপূর্ব স্বাদ! এমন প্রসাদ তো তিনি কোনোদিন সেবা করেননি। প্রেমে ভালোবাসায় অশ্রু বিসর্জন করতে করতে আবার পথ চলতে লাগলেন। চোখে ও মুখে ও মনে শুধু গোপীনাথের মূর্তি চিন্তা করছেন, শুধু গোপীনাথের স্মরণ করছেন। হে গোপীনাথ, এই অধমের প্রতি এত যখন করুণা, তখন একবার দেখা দাও। এই ঘোর নারকীয় সামনে একবার উদয় হও ঠাকুর। এই অধম কাঙালকে চরণে ধুলি দাও। আমি তোমার জন্য যে ঘর ছেড়েছি ঠাকুর, আত্মীয়কে করেছি পর, আমার জীবনের সমস্ত ভুল ভ্রান্তি দোষ ত্রুটি ক্ষমা করে তোমার শ্রীচরণ তলে আমাকে একটু জায়গা করে দাও, একটু আশ্রয় দাও দয়াময়। তোমার চরণ তলে ফেলে আমাকে পদদলিত করো। আমি তোমার ভৃত্য, তোমার পায়ের ধুলি, তোমার দেহের বর্জ্য পদার্থ। আমার দেহকে তোমার বিশ্রাম সজ্জা করো ঠাকুর। তোমার বিহনে আমি যে আর থাকতে পারছি না। হঠাৎ ড্রাইভার গাড়িতে হঠাৎ করেই মঙ্গল আরতির শঙ্খ ঘণ্টা ধ্বনিত হলো, ধ্বনিত হলো মাদলের সুর।
মাধবেন্দ্র পুরীর এই যে যে আকুলতা আর এই যে যে ব্যাকুলতা, এই ব্যাকুলতাকেই ভক্তি বলে। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দগণ, ভগবানকে যখন আমরা হৃদয়ঙ্গম করতে পারবো তখন এমনি ব্যাকুলতা এসে যায়। তো সেই থেকে ওই গোপীনাথের নাম হলো ক্ষীরচোরা গোপীনাথ। সুধী বৈষ্ণব ভক্ত বৃন্দগণ, শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু যখন পুরীর মন্দিরে গিয়ে জগন্নাথকে তিনি দেখতেন, তিনি ওই এমনই ভাবে আকুল হতেন, মূর্ছিত হতেন। তো সুধী বৈষ্ণব ভক্তগণ, আজকে আর নয়, এ পর্যন্তই। আমরা আবার পরবর্তীতে শুনব আমরা কেন কৃষ্ণ ভাবনা অনুশীলন করতে পারি না, কেন আমরা অক্ষম, এই বিষয়ে আমরা এর পরবর্তীতে জানব। আজকে এখানেই রাখছি, এখানেই বিশ্রাম। আসুন ভগবানকে স্মরণ করে রেখে দেই। আমি আপনাদের আশীর্বাদ, ভক্তবৃন্দ আপনাদের আশীর্বাদ প্রার্থী। আমিও প্রভুর কাছে প্রার্থনা করি, দয়াময় তুমি সকল ভক্তকে ভালো রেখো। সর্বভবন্ত সুখিন, সর্বসন্ত নিরাময়া, সর্বভদ্রাণি পশ্যন্ত মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। জগতে সকলেই সুখী হোক, সকলেই রোগ নিরাময় হোক, সকলেই শান্তিতে থাকুক, কেউ যেন দুঃখ ভোগ না করে। জগতে সকলের উপরে শান্তি বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি শান্তি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।